আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন পশ্চিমবাংলার সমস্ত দরকারি খবর সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প, বিশেষ করে মহিলাদের একটি প্রকল্প, সেটি হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে কিন্তু মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। আপনারা অলরেডি কিন্তু নভেম্বর মাসে টাকা পেয়ে গিয়েছেন, আপনারা অলরেডি নভেম্বর মাসের টাকা পেয়ে গিয়েছেন। তো এখন কিন্তু কথা হচ্ছে আপনারা ডিসেম্বর মাসের টাকা কবে নাগাদ পাবেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছে সেই সমস্ত মহিলাদের কিন্তু ডিসেম্বর মাস থেকেই টাকা দেওয়া শুরু করা হবে, টাকা দেওয়ার প্রক্রিয়া। তো নতুনদের টাকা কবে ঢুকবে, পুরাতনদের টাকা কবে ঢুকবে, এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বিস্তারিত সমস্ত কিছুই বুঝে যাবেন। সবার আগে আপনাদের বলবো, যদি আপনার নভেম্বর মাসে টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু সেই টাকাটা কিন্তু ডবল হিসেবে কিন্তু এবারে ডিসেম্বর মাসের টাকা পেয়ে যাবেন। মানে ডিসেম্বরের মাসে কিন্তু আপনি 1200 টাকা ও 2400 টাকা করে পাবেন। কিন্তু দেখা গেলো শুধু নভেম্বর মাস নয়, আপনারা কিন্তু অক্টোবরও পাননি, সেপ্টেম্বরও পাননি, সেটা পেন্ডিং এ রয়ে গেছে বা ফেল হয়ে গেছে, টাকা আসেনি। তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার কোনো সমস্যা আছে, আপনি একটু ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আর সেখান থেকে যেটা বলবে আপনাকে করতে হবে। হয়তো ব্যাংকের আপনার সমস্যা আছে, ব্যাংকের অনেক সময় আইএফসি কোড চেঞ্জ হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা থাকে, আধার লিঙ্ক থাকে না, কেওয়াইসি থাকে না, এই জাতীয় সমস্যার জন্য কিন্তু আপনার টাকা ঢুকছে না দীর্ঘ কয়েক মাস ধরে। দীর্ঘ কয়েক মাস থেকে টাকা না ঢুকলে অবশ্যই, মানে মিনিমাম 2 মাসের বেশি টাকা না ঢুকলে অবশ্যই আপনি ব্লক অফিস ভিজিট করুন। আর এক মাসে যদি টাকা না ঢুকে শুধু অপেক্ষা করুন, পরের মাসে যথাসম্ভব আর এটা কিন্তু ডবল টাকা ঢুকে যাবে। তারপরেও যদি না ঢুকে তো ব্লক অফিস যাবেন, বুঝতে পারলেন? তাহলে যাদের নভেম্বর মাসে টাকা ঢুকেনি অবশ্যই কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে ডবল টাকা ঢুকবে। এখন কথা হচ্ছে ডিসেম্বর মাসে আপনাদের টাকা কবে ঢুকবে, পুরাতনদের কথা সবার আগে বলবো। আপনাদের কিন্তু অলরেডি কিন্তু ডিসেম্বর মাসে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে, অনেকের কিন্তু টাকা ঢুকে গিয়েছে। তো আপনাদের আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নভেম্বর মাসের যে পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কি বলছে এখানে সাকসেস হয়ে গেছে, পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাকসেস দেখাচ্ছে। ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস। আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস মানে কি, আপনাদের কিন্তু এই টাকাটা খুব দ্রুত ঢুকতে চলছে, মানে এক সপ্তাহ সময় লাগতে পারে, তারও কম সময় লাগবে, ঠিক আছে? মানে আজকে তো আপনারা জানেন যে 3 ডিসেম্বর, তো আপনারা কিন্তু মিনিমাম ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। আপনাদের কিন্তু যারা পুরাতন রয়েছেন আপনাদের কিন্তু ডিসেম্বর মাসে টাকা কিন্তু ঢুকে যাবে 10 তারিখের মধ্যে। যদি আপনার পেমেন্ট আন্ডার প্রসেসের মধ্যে থাকে তো অবশ্যই কিন্তু আপনার 10 তারিখের মধ্যে টাকা ঢুকে থাকবে, চোখ বন্ধ করে থাকুন, ঠিক আছে? এবং হয়তো অনেকের আপনার এটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে, যাদের সাকসেস হয়ে গেছে আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন।
তাহলে বুঝতে পারলেন আপনাদের ডিসেম্বর মাসের টাকা কবে নাগাদ ঢুকবে। ডিসেম্বর মাসের টাকা কিন্তু আপনাদের এই ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে ঢুকে যাবে পুরাতনদের ক্ষেত্রে। আর নতুনদের ক্ষেত্রে কি ঢুকবে, কবে ঢুকবে? নতুনদের ক্ষেত্রে সবার আগে আপনাদের যেটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি রাখা আছে, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে, ভ্যালিডেশন সাকসেস, ঠিক আছে। এই ভ্যালিডেশন যদি আপনাদের সাকসেস থাকে, রেডি ফর পেমেন্ট থাকে, ঠিক আছে, এটা যদি থাকে আপনার লেখা, এবং আপনার যদি এটা তো অবশ্যই আপনার ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হবে, এটাই কিন্তু আপনার প্রথম কিস্তির টাকা। ডিসেম্বর মাসে যদি আপনার এইরকম স্ট্যাটাস থাকে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে, পেমেন্ট আন্ডার প্রসেস থাকলে আপনিও কিন্তু 7-8 দিনের মধ্যে টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনার এখনো পেমেন্ট আন্ডার প্রসেসের মধ্যে না আসে তো হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে। তারপরেও যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস না আসে তাহলে কিন্তু আপনি এই মাসে টাকা পাবেন না, আপনি কিন্তু পরের মাস থেকে টাকা পাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে নতুনরা কবে থেকে টাকা পাবে এবং পুরাতনটা কবে থেকে টাকা পাবে। পুরাতনটা তো অবশ্যই 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে, তবে নতুনদের ক্ষেত্রে একটু আপনাদেরকে স্ট্যাটাসটা দেখতে হবে। যদি আপনার স্ট্যাটাসের ক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে এবং ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড সাকসেস থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এই মাসের টাকা কিন্তু এই মাসেই পেয়ে যাবেন। আর পেমেন্ট আন্ডার প্রসেস যতক্ষণ না হচ্ছে কিন্তু বলা যাবে না ঠিকঠাক মতো টাকা কবে ঢুকবে। যাদের আপনাদের নতুনদের পেমেন্ট আন্ডার প্রসেসে আছে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।